হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রংপুর মেডিকেলের অবস্থা, কোনো গাড়ি টাড়ি নাই, একদম ফাঁকা রাস্তা। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা সবাই, একদম কোনো গাড়ি নাই। কয়েকদিন আগে দেশের যে অবস্থা ছিল, এখানে খুব খারাপ অবস্থা হয়েছিল মেডিকেলে। ওই পাশ সামনে একটা পুলিশ ফাঁড়ি ছিল অবশ্য, পুলিশ বক্স, সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা রাস্তা, সুমসাম পরিবেশ। এখন অবশ্য অনেক সকাল, নির্বিচ্ছিন্ন পরিবেশ আপনারা সবাই দেখতে পাচ্ছেন। পাশেই কারুপণ্য মার্কেট, বিশাল মার্কেট, তার পাশে Cantonment Public School and College. দেখুন, সবাই ভালোভাবে খেয়াল করুন, সকালবেলা আসলে কতটা নীরব থাকে এই শহরগুলা। একটু সময় হলে আস্তে আস্তে লোকজন বাড়তে থাকে, যার যার কর্মস্থলে সে ছোটাছুটি করতে থাকে এবং অফিস আদালত শুরু হয়ে গেলে তো আরও অবস্থা খারাপ। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও মানুষ কীভাবে ছোটাছুটি করে। একটা গাড়ি গেল, শঠিবাড়ি এক্সপ্রেস। একটা গাড়ি আসতেছে, গাড়িটার নাম হচ্ছে নাদের। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি রংপুর মেডিকেল মোড় হইতে। আসসালামু আলাইকুম।